আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আমি আজকে চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জে শরীফ ফুট ফুট পার্কে, ডিম পার্কে। অনেক সুন্দর এই পার্কের রাইডগুলো দেখাবো এবং সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন। আমি নতুন করে কিছু নয়, আপনাদেরকে এই পার্কের যতগুলো সৌন্দর্য আছে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। দেখেন এই ভিডিওটা অনেক সুন্দর মাশাল্লাহ। এই একটি দেখেন একটি সুইমিং পুলের মতো এই জায়গাটাতে মাছ চাষ করতেছে, আসলে মানে একটা অনেক সুন্দর একটি জায়গা। দেখেন এই রাইডগুলো আসলে অসাধারণ, অনেক সুন্দর। দেখেন এই রাইডগুলো আসলে সুন্দর লাগতেছে। এই পার্কের ভিডিওটা অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন। দেখেন রাইডগুলো চলতেছে মাশাল্লাহ, অনেক সুন্দর, অসাধারণ। এই রাইডগুলোর দেখেন প্রাইসগুলো এখানে দিয়ে রাখছে, আমি সাধারণ একটু দেখাইলাম। আপনারা দেখেন এটার পাশেই একটি মসজিদ আছে, অনেক সুন্দর মাশাল্লাহ। এই কেরানীগঞ্জে এই পার্কের ভিডিওটা মাশাল্লাহ অসাধারণ। দেখেন এই রাইডগুলো আসলে সুন্দর, অসাধারণ। আসলে আমার বলতে যদি ভুল হয়ে যায় তাহলে ইনশাল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাল্লাহ। দেখেন এই রাইডগুলো অসাধারণ, অনেক সুন্দর। দেখেন কিরকম করে ঘুরতেছে রাইডগুলো। ওই দেখেন ট্রেনগুলো যাচ্ছে, চলতেছে, মানুষ উঠে রয়েছে মাশাল্লাহ। অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। দেখেন এই রাইডগুলো। আর এই দেখেন বাঘের মুখ, সিংহর মুখ, সিংহ নাকি, অনেক সুন্দর। দেখেন এই রাইডটা এখন বন্ধ আছে বর্তমানে। আর দেখেন এর পাশেই দেখেন কত সুন্দর করে মানুষে বসে রয়েছে, এই রাইডগুলো চলতেছে, অনেক অসাধারণ। এই রাইডগুলো অনেক সুন্দর মাশাল্লাহ। দেখেন অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে। আমার ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবেন ইনশাল্লাহ, আর একটা লাইক করবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দিবেন, পারলে ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। আমার পাশে থাকবেন এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় আপনাদের কাছে এই ভিডিওগুলো নোটিফিকেশন যাবে ইনশাল্লাহ। দেখেন এই যে ঘোড়াগুলো অনেক সুন্দর মাশাল্লাহ। দেখেন এই রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে তো ঘুরতে ঘুরতে কিছু কিছু না কিছু খেতে হয়। এই রেস্টুরেন্টগুলো দেখেন অনেক সুন্দর মাশাল্লাহ, অসাধারণ।